আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। শুরুতেই গরুর মগজ নিয়ে এসেছি। এটা পরিষ্কার এবং এই মগজ দিয়ে অত্যন্ত মজার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মগজটা কীভাবে পরিষ্কার করে নেওয়া যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাই বোন আছেন তারা এই মগজটা পরিষ্কার করতে হয়তো বা জানেন না। আমি যেভাবে পরিষ্কার করে নিচ্ছি এটা যদি ফলো করেন দেখবেন পরিষ্কার করে নেওয়া খুবই সহজ। যদি ফ্রিজের মগজ হয় সেক্ষেত্রে একটু ঝামেলা হয় এবং ফ্রেশ মগজটা পরিষ্কার করতে মোটেই ঝামেলা হয় না। এইভাবে লাল যতগুলো অংশ আছে প্রত্যেকটাকে ফেলে দিতে হবে। একটা পাত্রে পানি রাখবেন, এইভাবে পাতলা অংশটা টান দিবেন এবং ওই পানিতে হাতটা ধুয়ে নেবেন। পানিতে হাতটা ধুয়ে নিলে হাত থেকে খুব সহজেই মগজে যে রগটা থাকে সেটা চলে যাবে। এখানে অনেক রগ আছে আরও, সেটাকে আমি পরিষ্কার করে পানিতে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে আনার পরেও এখানে আরও রগ আছে ভিতরের দিকে, এটাকে আমি পরিষ্কার করব। কিভাবে পরিষ্কার করছি সেটা আমি আশা করছি আপনারা দেখে বুঝে নেবেন। এভাবে মেখে নেবেন। এভাবে মেখে নিলে দেখবেন আপনার হাতে পাতলা পাতলা রগগুলো লেগে যাচ্ছে, সেটা আপনি আরেকটা হাত ব্যবহার করে ওই পানিতে ধুয়ে নেবেন। এইভাবে পুরো মগজের রগটাকে পরিষ্কার করে নেবেন। মগজ থেকে রগ বেছে নেওয়া কিছুটা ঝামেলা মনে হলেও রান্না করতে মোটেই সময় লাগে না। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। খাসির মাথার যে মগজ সেটাকেও আপনারা এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের মগজ ভাজি রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। মগজ অনেকেই ভাজি করেন অনেকভাবে। আমি আজকে যেভাবে মগজটা ভাজি করছি এভাবে মগজ ভাজি বা ভুনা করে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখছেন কি পরিমাণ রগ বের হচ্ছে, এভাবে বের করে নেবেন। এই মগজে আমি কিছু মশলা ব্যবহার করব। এখানে রসুন বাটা, গরম মশলা, জিরা বাটা, আদা বাটা আছে। এটা রসুন বাটা, এটা চা চামচের এক চামচের মতো উঁচু উঁচু করে নিয়েছি। আদা বাটা নিয়েছি, আদা বাটা আমি এখানে আরেকটু ব্যবহার করব। আর এটা হচ্ছে সব রকমের গরম মশলার সাথে জিরাও আছে, সেখান থেকে আমি এক চা চামচের মতো হবে দিব। আমি যে চামচটা ব্যবহার করছি এটা চা চামচের থেকেও কিছুটা বড়, সেই হিসাবে আমি মশলাটা ব্যবহার করছি। সেই সাথে মগজের পরিমাপ বুঝে মশলার পরিমাণটা দিতে হবে। আমি জিরার পরিমাণটা এখানে কম ব্যবহার করেছি। আমার মনে হয় পাঁচশো গ্রাম মগজ হবে না, চারশো গ্রামের মতো হবে। তো সেই হিসেবে মশলাটা ব্যবহার করতে হবে। তারপরেও যে যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, তবে মশলার পরিমাণটা যদি ঠিক হয় সেই জিনিসটা খেতে অনেক ভালো লাগে। এখানে এক চা চামচের মতো চিলি ফ্লেক্স এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। আমি এখানে মরিচের গুঁড়াটা ব্যবহার না করে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, খুব সামান্য হলুদের গুঁড়া। এখন সমস্ত মশলাটা দিয়ে আমি মগজটাকে মেখে নেব। অনেকে হয়তো মশলা কষিয়ে রান্না করে, কিন্তু এইভাবে মগজের সঙ্গে সমস্ত মশলাটা দিয়ে মগজটা মেখে রান্না করে দেখবেন, সেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মগজ রান্নার ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। আমি এখানে ননস্টিকের প্যান ব্যবহার করেছি যাতে মগজটা লেগে না যায়। এইটুকুই স্টার অ্যানিজ আমি ব্যবহার করব, এতে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। এলাচি, দুই ইঞ্চি দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা ফোড়ন দিয়েছি। যেহেতু মগজ মাখার মাঝে আমি একটু গরম মশলা দিয়েছি, সেক্ষেত্রে ফোড়নের মশলাটা কম ব্যবহার করেছি। এখানে তিনশো গ্রামের মতো পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। মগজ ভাজিতে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে খুব ভালো লাগে। এটা নেড়ে চেড়ে আমি হালকা ব্রাউন কালার করে নেব। যখন ঠিক এই রকম কালার চলে আসবে, বড় সাইজের একটা রসুনের প্রায় অর্ধেকাংশ আমি কুচি করে কেটে দেব। রসুনটাকে আমি লাল লাল করে ভাজবো না, লাল লাল করে ভেজে নিলে আমরা যে কোনো জিনিস বাগার দিলে যে ফ্লেভারটা হয়, আমার মগজ ভাজিতে সেই ফ্লেভারটা যোগ হবে। কাজে রসুনটা দেওয়ার পরে আমি মাত্র তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এখন মগজগুলো দিয়ে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। অনুরোধ করব লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো এবং অনবরত নেড়ে নেব। যদিও এটা লেগে যাবে না, আমি ননস্টিক ব্যবহার করেছি এই জন্যই। মগজ সাধারণত আঠালো হয়, খুব সহজে লেগে যায়। পেঁয়াজের সঙ্গে মগজটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া শেষে আমি মগজের পাত্রটা ধুয়ে কিছু পানি দেব। পানিটা বুঝে শুনে দিবেন, মগজে খুব একটা পানি লাগে না। তবে গ্যাসের ফ্লেমটা আমি বরাবরই লো টু মিডিয়ামে রেখেছি যাতে এটা আস্তে আস্তে ভেজে নেওয়া যায়। আমি নেড়ে চেড়ে এখানে কিছু কাঁচামরিচের কুচি ব্যবহার করব, এটাতে ঝালও হবে এবং খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। আমি নেড়ে চেড়ে ঢেকে দেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। মগজ ভাজি প্রায় কমপ্লিট। দেখেন চতুর্দিকে তেল ছেড়ে দিয়েছে, কিন্তু এখনও এর ভিতরে পানি আছে। আমি নেড়ে নিচ্ছি। ফ্রাইপ্যানের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ফ্রাইপ্যানের গায়ে পানি লেগে আছে। আমি ঢেকে আরও তিন মিনিটের মতো রান্না করলাম। আমার রান্নাটা একদম ডান। আমি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দেব, এটা অবশ্যই দিবেন, এতে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। আমি এই মগজ ভাজিটাকে শাহি বা স্পেশাল বলেছি এই জন্যই। এখানে আমি পাঁচ ড্রপের মতো কেওড়া জল ব্যবহার করব, বেশিও না কমও না, ঠিক গুনে গুনে পাঁচ ড্রপ। কেওড়া জল দেওয়ার পরে আমি দশ সেকেন্ডের জন্য ঢেকে রাখবো। দশ সেকেন্ড পরে আমি ঢাকনিটা উঠিয়ে নেড়ে চেড়ে প্রায় দুই মুঠোর মতো পেঁয়াজের বেরেস্তা হাত দিয়ে ভেঙে দেব। আপনারা যদি কেওড়া জলটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখানে কেওড়া জলের পরিমাণটা এমনভাবে ব্যবহার করেছি, এটা খেলে বোঝা যাবে না যে এখানে কেওড়া জল আছে, তবে মনে হবে কি যেন আছে। এই জন্যই এই মগজ ভাজিটা এত স্পেশাল। সামনে কোরবানি ঈদকে সামনে রেখে এই স্পেশাল মগজ ভাজি রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করলাম। এটা প্রচণ্ড রিচ এবং কোল্ড স্টোরযুক্ত খাবার। প্রচণ্ড গরমে এটাকে অ্যাভয়েড করাই উচিত। বুঝে শুনে অবশ্যই খেয়ে নেবেন। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।